শু'আইব আলাইহিসসালাম তার কওমকে বললেন, হে আমার জাতি, আল্লাহ ইবাদাত করো, তার ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই। পরিমাপ ও ওজন যথাযথ রাখো এবং মানুষের হক কমিও না। তিনি বললেন, আল্লাহর নিকট থেকে যা অবশিষ্ট আছে তা তোমাদের জন্য উত্তম, যদি তোমরা মুমিন হও, আর আমি তোমাদের তত্ত্বাবধায়ক নই। তারা বলল, হে শু'আইব, তোমার নামাজ কি তোমাকে শেখায় যে আমরা আমাদের সম্পদের ওপর ইচ্ছামতো ব্যবহার করতে পারব না? তিনি বললেন, আমি কেবল সংশোধন করতে চাই, আল্লাহর সাহায্য ছাড়া আমার কোনো শক্তি নেই। তিনি বললেন, হে আমার জাতি, তোমরা তোমার অবস্থানে থাকো, আমিও থাকছি। শীঘ্রই বুঝে যাবে কার ওপর শাস্তি আসে। যখন আমাদের আদেশ এলো, আমরা শু'আইব ও তার বিশ্বাসীদের রক্ষা করলাম, আর যারা অন্যায় করেছিল ভয়াবহ ভূমিকম্প তাদের গ্রাস করল, তারা যেন কখনো বাস করেনি।